আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দয়ায় ভালো আছি। আব্বু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
তো আপনারা জানেন কিছুদিন আগেই বেলাল ভাই থেকে আমরা অনলাইন শপিং করছি। বেলাল ভাই হলো বাংলাদেশের মম তিশা আপুদের আত্মীয়। তো ওনাদের থেকে আমরা, বাবু ভাইয়ের বড় ভাই, তো ওনাদের থেকে আমরা কিছু অনলাইন শপিং করছি। তো কি কি জিনিস কিনছি আমরা সেগুলো দেখাইছিলাম, বাট তখন তো জিনিসটা বানানো ছিল না, তখন আপনারা সেভাবে বোঝেনও নি জিনিসটা কেমন বা প্রোডাক্টটা ড্রেসগুলো আসলে ওরা কেমন সেল করছে। তো এটা জানা খুব জরুরি, কারণ আপনারা অনলাইন শপিং করবেন, যে যদি মান ভালো না হয় তাহলে তো আপনারা কিনে লাভ নেই। তো মান কেমন, ভালো কি খারাপ, তো সেগুলো আপনারা এখন আমরা ড্রেসটা বানাইছি, তো আপনারা দেখে জিনিসটা বিবেচনা করবেন যে জিনিসটা কেনা যায় কিনা। তো ঠিক আছে, তো তাহলে এই জিনিসগুলো দেখতে থাকেন। আর আমাদের চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমাদের দেশের বাড়ি হচ্ছে ঈশ্বরদী, বাপ্পি ভাইয়ের বাড়ির কাছেই, মানে আমাদের বাজারে, আর ওনাদের হচ্ছে রূপপুরে। আর একটা কথা, সবাই বাপ্পি ভাইয়ের মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফিরদৌস নসিব দান করেন। আর এখন ড্রেসগুলো দেখেন, যে ড্রেসগুলো ভালো কি ভালো না খারাপ সেগুলো দেখেন, আর শেষের দিকে আমরা ইনশাআল্লাহ মন্তব্য করবো। কি বল আপু?
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে থাকেন এবং আমাদের এই ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই আর কি। এই যে এখন দেখাবো একটা থ্রি পিস।
এটা হচ্ছে থ্রি পিস, তো লম্বায় ভালোই আছে, লম্বা
না সব দিকে ঠিক আছে মোটামুটি, লম্বাও ঠিক আছে, হাতা মাথাও ঠিক আছে, অজু করা যাবে, নামাজ পড়া যাবে, সব পারফেক্ট।
সব পারফেক্ট।
আচ্ছা এর সাথে এইটা, এটাই তো, হ্যাঁ এটার সাথে এটা, এর সাথে এটা হচ্ছে পায়জামা,
পায়জামাটা ভালো, ঢিল দেওয়া করে বানাইছে।
পায়জামাটাও ঢিলা ঢালা করছে। আর ওড়নাটাও তো এখন খোলা যায়, এখন যেহেতু বানানো হয়ে গেছে এখন আর কোনো সমস্যা নেই।
হুম
ওড়নাটাও বড়ই দেখলাম, ভালো। ও এর মাথাটাও সেলাই করে দিচ্ছে, বা ফাইন, টেলার্সটা ভালো,
হুম
অনেক ভালো। এটা হচ্ছে ওড়না,
হুম।
আচ্ছা, এটা গেল একটা, আর এটা হচ্ছে আরেকটা। এটার পাথরগুলো থাকে কিনা জানি না, তারপরও
সুন্দর ড্রেস, সুন্দর বানানো হয়েছে, সবকিছু দেখেন ঢিলা।
মোটামুটি সুন্দর সুন্দর বানানো হয়েছে। হ্যাঁ,
আর আমার হাইটটা একটু বড় তো, এই জন্য লম্বা, সবকিছু লম্বা করা আছে।
লম্বা করা। আচ্ছা,
এটা বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে এগুলা।
একই, এটার সাথে এটা আর কি ওড়না, আর এটার সাথে এটা হচ্ছে সালোয়ার পায়জামা।
পায়জামা। আচ্ছা, তো এই হচ্ছে জামা, ওড়না, জামা, পায়জামা, সবকিছু ম্যাচিং করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সিম্পল কামিজ, এই সালোয়ার
হুম
ভালো শাইনি আছে কিন্তু অনেক বেশ সুন্দর সুন্দর লাগছে।
হুম সুন্দর। ধরে দেখো, একটু ধরো। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ সুন্দর আছে।
সুন্দর আছে।
হুম,
এটা হচ্ছে
জামা
জামা, আর এর সাথে আবার এটা একই রকমের হয়ে গেছে দুইটা, যদিও এটা একটু হলুদ আর এটা হরিণ কালার মতো, একই দুইটা।
হরিণ কালার। হুম
আর এর সাথে এটা হচ্ছে যে ওড়না। এই ছিল বেলালের পেজ থেকে নেওয়া আমাদের মোটামুটি একটা শপিং।
হুম হুম।
তো এটা বানানোর পরে আমরা এটা একটু দেখালাম আর কি, মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, তুমি তখন তিনটা থ্রি পিসটা দেখাও তো, তিনটা আলাদা করে দেখাও, খালি জামাটা, খালি জামা, নালে ঠিকভাবে বোঝা যাচ্ছে না।
তিনটা জামা না, এই একটা, এই একটা।
হ্যাঁ, জামাগুলো আলাদা করো, জামাগুলো শার্ট করে দেখাও।
আচ্ছা জামাগুলো, আচ্ছা তিনটা তো এক জায়গায় করা যাবে না, এই পাশাপাশি করতে হবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এবার করো, এই যে এটা একটা, ঠিক আছে, এটা একটা ড্রেস।
হ্যাঁ, এটা একটা,
আর আরেকটা দেখাও,
এটা একটা,
এটা একটা, এটা একটা ড্রেস।
আর এই একটা ড্রেস, এই একটা।
এই যে তিনটা ড্রেস মূলত এগুলা।
এগুলো মূলত সাধারণত বাড়ি পরার জন্য, আর এই ঈদে আরও শপিং হবে, শাড়ি টাড়ি আরও অনেক কিছু হবে ইনশাল্লাহ। তো এই তিনটাই ছিল বেলালের পেজ থেকে নেওয়া। আমাদের তিন বাপ বেটার প্যান্ট শার্টেরও কেনা হয়েছে ইনশাল্লাহ। তারপরে আমাদের নাতনির জন্য সুন্দর একটা সুন্দর দুই তিনটা ড্রেস কিনছি, ওটাও দেখাবো পরে ইনশাল্লাহ।
আমাদের ড্রেসটা কেনা হয়েছে ইয়ের থেকে, রমনা থেকে কেনা হয়েছে।
ঈদের কেনাকাটা এখন থেকে শুরু। হ্যাঁ, রমনা ভবন থেকে কেনা হয়েছে।
আর এইগুলো হচ্ছে বেলাল ভাইয়ের থেকে কেনা হয়েছে।
এটা বেলাল।
আর
আম্মু কিনবে আবার শাড়ি রমনার থেকে, আমরাও কিনলাম।
রমনাথ থেকে প্রিমিয়ারি মিনি মার্কেট অথবা গাউসিয়া, এইগুলাই তো এই ছিল আর কি আজকের।
তো এই ছিল বেল্লাল ভাইয়ের জামা কাপড়। আমাদের কাছে খুবই ভালো লাগছে। আব্বুর কাছে কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি ভালো, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর জিনিস, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আর যে জিনিসটা লো কোয়ালিটি হবে উনি বলে দেবে যে এটা আপনাদেরকে দেওয়া যাবে না।
হুম
আমাদেরকে ওটা বলে দিয়েছিল, একটা আমি পছন্দ করছিলাম, ওটা লো কোয়ালিটি ছিল বলে উনি নিষেধ করেছে যে এটা দেওয়া যাবে না। তো যাই হোক, ওনাদের থেকে নিঃসন্দেহে আপনারা অর্ডারই করতে পারেন। আমরা টেলার্সে যাই বলছি যে জামাটা কীরকম, কাপড় ভালো কিনা, টেলার্স ওরা পর্যন্ত বলছে যে না, কাপড়টা অনেক সুন্দর। তো আপনারা নিঃসন্দেহে বেলাল ভাইয়ের অজিফা, ফেসবুকের নাম হচ্ছে অজিফা ফ্যাশন থেকে আপনারা অর্ডার করতে পারেন, বা বেলাল ভাইয়ের যেটা ফ্রেন্ডস অ্যান্ড ব্লগ আছে ওখান থেকে আপনারা নাম্বার হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ফ্যাশন।
তো ওভারঅল বেলাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনার এটা এইসব জিনিস খুব সুন্দর দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনি যে সুন্দর বেছে সুন্দর ডিজাইন নিয়ে তারপর আপনি আমাদের দিচ্ছেন, এর জন্য অনেক ধন্যবাদ।
তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। বেলাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর শেষে একটা কথাই বলছি যে বাপ্পি ভাইয়ের মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন।
হুম
এই করে আমাদের বিদায় ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।
হুম আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।